সাংগঠনিক সম্পাদকবৃন্দ সবাই ওখানে ত্রাণ কার্যক্রমে অংশগ্রহণ করছে। আমরা এখনই আপনাকে সঠিক হিসাব দেওয়া সম্ভব না, কারণ এটি একটি চলমান প্রক্রিয়া। তবে এই পর্যন্ত আমরা প্রায় ঢাকা শহর থেকে প্রায় দেড় কোটি টাকার ত্রাণ আর সামগ্রী আমরা আমাদের যে সমস্ত জেলাগুলোর নাম বললাম সেখানে আমরা এখান থেকে পাঠিয়েছি। এর বাইরেও এর বাইরেও আমাদের নেতৃবৃন্দ যাওয়ার সময় তারা স্ব উদ্যোগে বিভিন্ন অঞ্চল থেকে বিভিন্ন সংগঠন বিভিন্ন ব্যানারে তারা ত্রাণ নিয়ে সেখানে গেছে। আর আমরা এর নগদ টাকার ধরেন দেড় কোটি টাকা এই পর্যন্ত আমরা ডিস্ট্রিবিউট করা হয়ে গেছে। এর বাইরে আমরা বিভিন্ন খাদ্য সামগ্রী, বিশেষ করে প্রথম দিকে শুকনা খাদ্য সামগ্রী বেশি দরকার ছিল, এখনো আমরা শুকনা খাদ্যের প্যাকেট করে প্রায় এক একটা দশ কেজির মতো ওজন হবে, সেখানে মুড়ি আছে, চিড়া আছে, গুড় আছে, খেজুর আছে, তারপরে দেশলাই আছে, তারপরে আপনার যে মোমবাতি আছে, তারপরে স্যালাইন ওয়াটার আছে, পানি আছে, বিশুদ্ধ খাবার পানি একটা বড় সমস্যা, পানি বিশুদ্ধকরণ ট্যাবলেট আছে, ওআরএস আছে, খাবার স্যালাইন আছে এবং পর্যাপ্ত পরিমাণ ঔষধ। আমরা যে সমস্ত ঔষধগুলি এই সময় বানভাসী মানুষের জন্য বিশেষ প্রয়োজন সেই ওষুধগুলো আমরা প্রত্যেক জেলাতে আমরা তালিকা করে তাদের কাছে পাঠিয়েছি। সেখানে ড্যাব এবং জিয়াউর রহমান ফাউন্ডেশনের চিকিৎসকরা সেখানে মেডিকেল টিম করে সেখানে মেডিকেল যে স্বাস্থ্যসেবা প্রয়োজন সরকারের পাশাপাশি তারাও সেই সমস্ত মানুষকে চিকিৎসা সেবা যেটা দেওয়া প্রয়োজন সেটা দিচ্ছে। ধন্যবাদ।
না, যেটা আমি খাই। একটা একটা প্যাকেট লন। মুড়ি এবং চিরাও আছে, চিরাটা না, চিরা আছে, চিরা সবাইকে দেন। এবং চিরার সাথে গুড় আছে, হয় গুড় নয় চিনি।
গুড় আছে, চিনি, চিনি আছে, গুড় চিনি দুটি আছে।
আমরা।